রাধে রাধে। যাচ্ছি গুরুদেবের গোবিন্দের গৃহে, এখানে বৈষ্ণব ভোজনের উৎসব আছে, তার জন্য যাচ্ছি। তোমাদেরকে দর্শন করিয়ে দেবো, কেমন লাগলো জানিও। সাথে থেকো, পাশে থেকো। জয় রাধে, জয় জয় রাধে শ্যাম। সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। জয় রাধে।
শেষ হবে। ভালো করে যদি যুদ্ধটা দেখেন, শ্রীকৃষ্ণ অস্ত্র ধারণ করেনি, কিন্তু বুদ্ধিটা তার। তাই এখানে বলছে, তারপর ব্যবহৃত পৃতনা মুখং নিরীক্ষ স্বজন বদাদ বিমুখক্ষ দোষ বোদ্ধা কুমতি অহম আত্মবিদ্যয়া যশ্চরণরতি পরমস্য মেস্তু তস্য। তারপর অর্জুন বলতে শুরু করলো, এত মানুষকে বধ করতে হবে, তাহলে কত নারী বিধবা হয়ে যাবে, কত সন্তান পিতৃহারা হয়ে যাবে, দরকার নেই, অনেক পাপ হবে। এইরকম ভাবে বলছে। তাহলে এটা বলছে অর্জুন, অর্জুনকে দিয়ে বলা হচ্ছে, আর তুমি বলে যাচ্ছ ক্লীবতা ত্যাগ করো, যুদ্ধ করো, এটা ধর্মযুদ্ধ, এরা বলেই যাচ্ছে। এইরকম ভাবে বলতে বলতে দ্বিতীয় অধ্যায় এসে যখন অর্জুন বলছে আমি বুঝতে পারছি না কি করব, একে বলে ধর্ম সংকট। একবার মনে হচ্ছে পিতামহ ভীষ্ম গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব, পাপ হবে। আবার মনে হচ্ছে আমি তো ক্ষত্রিয়, আমি যদি এই যুদ্ধক্ষেত্র থেকে চলে যাই পাপ হবে। কোনটা পাপ কোনটা পুণ্য বুঝতে পারছি না, তুমি আমাকে বলো। যুদ্ধ শুরু হয়েছিল তখনই নাকি কলিযুগ শুরু হয়ে গেছিল অনেকে বলে। তা ভগবান দেখলেন কলিযুগ তো শুরু হয়ে গেছে, আমি আছি বলে কলি প্রভাব বিস্তার করতে পারছে না, আমি চলে গেলেই তো কলি প্রভাব বিস্তার করবে। আর কলির জীবের আয়ু কম, বুদ্ধি কম, সব কিছু কম। কেউ যদি মনে করে আগে আমি শাস্ত্র জানবো তারপর হরিভজনা করব, সময় পাবে না।
শাস্ত্র জানতে জানতে আয়ু শেষ, কারণ বিশাল তো। আর আমাদের ভগবানকে তিন রূপে দেখানো হয়েছে। বদন্তি তত্ত্ববিদ সত্যং যদ জ্ঞান মধ্যায় ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ব্রহ্ম, নির্গুণ নিরাকার নির্বিশেষ, যেটা আচার্য শঙ্কর প্রচার করে, পরমাত্মা হৃদয় পরমাত্মা রূপে ভগবান, যোগীরা যেটা ধ্যান করে। আর হচ্ছে ভক্তি, এই যে আমরা সাধনটা করছি। সেই জন্য বলছেন তুমি সেই অল্প কথা খুব সুন্দর করে এবং সহজভাবে, বেদ খুব কঠিন, অল্প কথায় খুব সহজভাবে তুমি কি না গীতা উপদেশ দিয়ে গেলে আমাদের জন্যে। শুধু তাই নয়, গীতার শেষে ভগবান পরিষ্কার বলে দিলেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়সি মে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং স্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি। পরিষ্কার বলে মনটা আমাকে দাও, ভক্তি আমাকে করো, পূজা আমাকে করো, এর যদি তিনটে কোনোটাই না করতে পারো তাহলে আমার চরণে প্রণাম করো।
প্রণাম করো।
দিদি কোথায় গেল?
কোথায় গো? এই যে, এই যে, এই যে। আসো, তোমায় খুঁজে বেড়াচ্ছে। আসো না, একটা গোপন কথা আছে।